3 ম্যাচ সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে মুখোমুখি হতে যাচ্ছে দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। 2023 সালের পর এই প্রথম 20 ওভারের ক্রিকেট দেখা হচ্ছে দুদলের। অস্ট্রেলিয়ার ডারউইনের মারারা ওভালে আজ বেলা 3টা 15 মিনিটে মাঠ গড়াবে ম্যাচটি। সবশেষ 2008 সালে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়েছিল মারারা ওভালে। এই সিরিজ দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি শুরু করতে যাচ্ছে দুদল। সিরিজ জয়ের পাশাপাশি দল নিয়ে পরীক্ষা নিরীক্ষার পরিকল্পনা আছে দুদলের। 2024 সালে সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেও শিরোপা জিততে পারেনি দক্ষিণ আফ্রিকা। ফাইনালে ভারতের কাছে 7 রানে হেরে যায় প্রোটিয়ারা। দক্ষিণআফ্রিকা সিরিজ দিয়ে বিশ্বকাপের প্রস্তুতি শুরুর কথা জানালেন দলের অধিনায়ক মিচেল মার্শ। তিনি বলেন, গত বিশ্বকাপে আমরা দল হিসেবে ভালো করতে পারিনি। আগামী বিশ্বকাপ আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। এজন্য এখন থেকে আমরা প্রস্তুতি শুরু করছি। দল নিয়ে পরীক্ষা নিরীক্ষার কাজটা দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে শুরু হবে। টি-টোয়েন্টিতে দুদলের দেখায় এগিয়ে অজিরা 25 ম্যাচ জয় 17 বার, প্রোটিয়াদের জয় বাকি 8 ম্যাচে। Lucky Akter, People Voice Television, Dhaka.